দেশে সুযোগ না পেয়ে বিদেশে কামাল চাহালের। পাঁচ উইকেট নিয়ে একাই ঘুরিয়ে দিলেন খেলা, অথচ ভারতীয় দলে তিনি বরাবরই উপেক্ষিত। কোন টুর্নামেন্টে স্পিনের জাদু দেখালেন চাহাল? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় দলে একাধিকবার জায়গা দেওয়া হলেও মাঠে খুব একটা সুযোগ পাননি ভারতের লেগ স্পিনার যুজবেন্দ্র চাহাল। সম্প্রতি তাকে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডেও রাখা হয়েছিল, কিন্তু একটি ম্যাচেও খেলার সুযোগ পাননি চাহাল। এমনকি বিশ্বকাপের পর জিম্বাবোয়ে এবং শ্রীলঙ্কা সফরেও প্লেয়িং ইলেভেন থেকে বঞ্চিত ছিলেন তিনি। তাই বঞ্চনার জবাব যেন কাউন্টি ক্রিকেটেই দিলেন চাহাল। তার ঘূর্ণিতে একেবারে বেসামাল কেন্ট, সতীর্থও তাকে দিলেন ম্যাজিশিয়ান তকমা। ইতিমধ্যেই শুরু হয়েছে ইংরেজদের কাউন্টি ক্রিকেট। ভারত থেকে অনেক খেলোয়াড় গেছেন এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। যুজবেন্দ্র চাহাল তাদের মধ্যে একজন। নর্দাম্পটনশায়ারের জার্সিতে এবার কাউন্টি ক্রিকেটে আবির্ভাব ঘটে তার। আর টুর্নামেন্টের শুরুতেই এবার প্রতিপক্ষকে নিজের স্পিন জালে জড়ালেন চাহাল। বোঝা গেল নর্দাম্পটনশায়ার কেন তাকে ওয়ানডে কাপের মাত্র একটি ম্যাচে মাঠে নামানোর সুযোগও হাতছাড়া করতে রাজি হয়নি। কাউন্টিতে ওয়ানডে ম্যাচে কেন্টের বিরুদ্ধে দশ ওভারে পাঁচটি মেডেন সহ মাত্র চোদ্দ রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছেন যুজবেন্দ্র চাহাল। তার দাপুটে পারফরমেন্সের সুবাদে প্রতিপক্ষ শেষ তিরাশি রানেই। কাউন্টিতে অভিষেকে একেবারে দুরন্ত পারফরমেন্স দিয়ে সকলের মন জয় করে নিলেন চাহাল।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
উল্লেখ্য, চৌত্রিশ বছর বয়সী চাহাল ভারতের হয়ে এখনও পর্যন্ত বাহাত্তরটি ওয়ানডে ও আশিটি টি টোয়েন্টি ম্যাচ খেলে দুই ফরম্যাট মিলিয়ে নিয়েছেন দুশো সতেরোটি উইকেট। সেই কারণে নর্দাম্পটনশায়ার দল তাকে দলে নেওয়ার জন্য ঝাঁপিয়েছিলেন শুরু থেকেই। সম্প্রতি এই ক্লাব তাদের ওয়েবসাইটে চাহালকে দলে যোগ দেওয়ার কথা ঘোষণা করে। নর্দাম্পটনশায়ার এক বিবৃতিতে জানায়, নর্দাম্পটনশায়ার কাউন্টি ক্রিকেট ক্লাব আনন্দের সঙ্গে জানাচ্ছে যে কেন্টে ওয়ানডে কাপের শেষ ম্যাচ ও কাউন্টি চ্যাম্পিয়নশিপের বাকি পাঁচটি ম্যাচে ভারতীয় ক্রিকেটার যুজবেন্দ্র চাহাল ক্লাবের সঙ্গে যোগ দেবেন। নর্দাম্পটনশায়ার বর্তমানে সাতটি ড্র এবং দুটি পরাজয় নিয়ে আট দলের কাউন্টি বিভাগ দ্বিতীয় স্ট্যান্ডিংয়ে সপ্তম স্থানে রয়েছে। তবে বাকি ম্যাচেও চাহালের এই স্পিনের জাদু দেখা যায় কিনা সেটার উপর নির্ভর করবে ভারতীয় জাতীয় দলে তার ক্যারিয়ারের রূপরেখা কেমন হতে চলেছে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।